আসসালামু আলাইকুম। আজকে আমি খুবই সহজ পদ্ধতিতে সিলভারের পাত্রে চিকেন ব্রেড তৈরি করে দেখাবো। আশা করছি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তেল। তেল গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে আমি নেড়ে চেড়ে সফট করে ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এখানে আমি এক কাপ মুরগির মাংস হাড় ছাড়াই ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপরে দিয়ে দিচ্ছি গাজর আর টমেটো কুচি। একটা টমেটো আর গাজর একটার অর্ধেক দিয়ে আমি নেড়ে চেড়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চামচ। আর এখানে নিয়েছি আদা রসুনের বাটা হাফ চামচ, জিরার গুঁড়া ধনিয়া গুঁড়া হাফ চামচ করে। আর এখানে নিয়েছি গোলমরিচের গুঁড়া হাফ চামচ, গরম মশলার গুঁড়া হাফ চামচ। এখন ভালো করে নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পরিমাণ মতো পানি দিয়ে আমি নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। মাঝে মাঝে আমি নেড়ে চেড়ে দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে ম্যাশ করে নেব। হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ময়দা দুই কাপ, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, ইস্ট দিয়ে দিচ্ছি দুই চামচ, আর দিয়ে দিচ্ছি চিনি তিন চামচ। এখন আমি ভালো করে মিক্স করে নেব। মিশানো হয়ে গেলে লিকুইড দুধ নিয়েছি এক কাপ, হালকা কুসুম, অল্প অল্প করে দিব আর মিক্স করব। সফট একটা ডো তৈরি করে নিতে হবে। আমি পাঁচ সাত মিনিট ধরে ভালো করে মথে নেব। এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। মাঝে মাঝে তেল লাগিয়ে মথে নেবেন, তাহলে মথতে সুবিধা হবে। এরকম সফট একটা ডো তৈরি করে নিলাম। এখন আমি ঢেকে রেখে দিচ্ছি এক ঘন্টা। ঢাকনা দিয়ে কোনো গরম স্থানে ঢেকে দিলেও হবে। এক ঘন্টা পর ফিরে আসলাম, ফুলে ডবল হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে বাতাস বের করে দিচ্ছি। তারপরে ফিরিতে নিয়ে আমি দুই ভাগ করে নিব। ফিরিতে তেল লাগিয়ে নিয়েছি। দুই ভাগ করে নিয়ে এক ভাগ বাটিতে তুলে ঢেকে রাখবো, আর এক ভাগ নিয়ে আমি লম্বা করে রুটি বেলে নেব। এইরকম করে বেলে নিয়েছি। এখন যে ভিতরে পুর বানিয়ে রেখেছি ঠান্ডা হয়ে গেছে। এখন মাঝখানে এইরকম করে দিয়ে দিচ্ছি। দিয়ে সাইড দিয়ে আমি একটা কাটার দিয়ে কেটে নিচ্ছি এইরকম করে। তারপরে আমি একটা করে এইরকম করে তুলে দিব। তারপরে এই পাশ থেকে আর একটা তুলে দিব। এইরকম করে আমি বেনির মতো গেঁথে নেব। দেখতে একদম মাছের মতোই হচ্ছে।
এইরকম করে আমি দুইটাই বানিয়ে নেব। এখন একটা স্টিলের প্লেট নিয়েছি, প্লেটের উপরে ফয়েল পেপার বিছিয়ে তুলে নিলাম। দুইটাই আমি এইরকম করে বানিয়ে নিয়েছি। এখন আমি ঢেকে রেখে দেবো বিশ মিনিট। বিশ মিনিট পর আমি ডিমের কুসুম আর দুধ মিক্স করে নিয়েছি, ব্রাশ করে নিচ্ছি, তাহলে অনেক সুন্দর কালার আসবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি সাদা তিল। এখন আমি চুলায় বেক করব, এর জন্য চুলায় একটা সিলভারের পাত্র বসিয়ে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, কাগজ দিয়েছি। এখন আমি ঢেকে রাখছি তিরিশ মিনিট। লো আছে তিরিশ মিনিট রেখেছিলাম। দেখুন অনেক সুন্দর কালার আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তুলে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক সুন্দর হয়েছে। চুলাতে যে এত সুন্দর চিকেন ব্রেড তৈরি করা যায় এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না কতটা নরম তুলতুলে আর মজার হয়েছে। এখন আমি ভেঙে দেখাচ্ছি, খুবই মজার। একবার হলো বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সহজেই কিন্তু এইরকম ব্রেড তৈরি করে নিতে পারবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।